এই টেবিলটার জন্য যখন এইচটিএমএল কোডিং করব, প্রত্যেকটা কোডিংয়ের ক্ষেত্রে আমাদের লিখতে হবে ফার্স্ট এইচটিএমএল, এরপর বডি। যেহেতু এটা টেবিল বোঝাচ্ছে এজন্য টেবিল বর্ডার ইকুয়াল ওয়ান এটা ব্যবহার করতেই হবে। এখন এই টেবিলের ওপরে দেখো কোনো লেখা আছে কি? তাহলে এখানে কোনো টেবিলটার ক্যাপশন নেই, এ জায়গায় ক্যাপশনটা ব্যবহার করার প্রয়োজন নেই, যাবে না। তাহলে আমরা টেবিলে দেখবো এখানে সারি আছে কয়টা, রো আছে কয়টি। এই যে বাংলা আইসিটি ম্যাথ বরাবর একটা রো, এটা একটা টিআর। এরপর এই যে পি টু ও ফাইভ এই বরাবর একটা লাইন, এটা একটা টিআর। আর এক্স কিউব এই বরাবর একটা লাইন, এটা একটা টিআর। তাহলে এই টেবিলটাতে তিনটা রো ব্যবহার করা আছে, তাহলে তিনটা টিআর ব্যবহার করব তিনবার। তাহলে ফার্স্ট টিআর দিলাম, ফার্স্ট টিআরের মাঝে এই যে বাংলা আইসিটি ম্যাথ এগুলো টিএইচ হইতো, কিন্তু দেখো লেখাগুলো টেক্সটগুলো সবগুলো নর্মাল ফরম্যাট, বোল্ড আকারে দেওয়া নেই। এখানে আমরা টিডি ব্যবহার করব। যদি মোটা আকার থাকতো ফার্স্ট লাইনটা টেবিলে, তাহলে সেই ক্ষেত্রে টিএইচ ব্যবহার করতাম। তাহলে এখানে নর্মালি আমরা টিডি দেব। টিডি দিয়ে বাংলা, বাংলা লেখাটার ফরম্যাট আবার আন্ডারলাইন করা আছে, তাহলে বাংলার জন্য টিডি, আন্ডারলাইন করার জন্য you tag. এখন বাংলা দিয়ে এই you close, একাধিক কন্টেইনারটাকে যেটা পরে শুরু হয় এটা আগে ক্লোজ, যেটা আগে শুরু হয় এটা পরে ক্লোজ। এবার টিডিটা ক্লোজ করতে হবে। এটা বাংলার কাজ শেষ। এরপর আইসিটি, আইসিটির জন্য আবারও টিডি, এটা একটা হ্যাঁ ইতালিক ফরম্যাটে আছে। আইসিটি লেখাটা যদি দেখো ডানে একটু বাঁকা আছে, ডানে বাঁকা তৈরি করে I tag, এখানে আই দিয়ে আইসিটি, এই জায়গায় বাঁকা করা যাবে না, নর্মাল হাতের লেখা যেমন তেমনই লিখতে হবে। এরপর I close, এরপর টিডিটা ক্লোজ, আইসিটির কাজ শেষ। এবার আছে ম্যাথ, ম্যাথ লেখাটাও একটা টিডি, এটার জন্য টিডি ব্যবহার করব। এবার ম্যাথ লেখাটার ফরম্যাট মাঝামাঝি দাগ কাটার স্ট্রাইক থ্রো, এখানে স্ট্রাইক থ্রো মাঝামাঝি কাটার জন্য হয় ডেল ট্যাগ অথবা এস ট্যাগ ব্যবহার করলেই হবে। যেহেতু আমরা ডেলটা ব্যবহার করে আছি, ডেল দিলাম, দিয়ে ম্যাথ, এবার ডেল ক্লোজ, এরপর টিটিটা ক্লোজ। এই লাইনের কাজ শেষ, ফার্স্ট লাইন ফার্স্ট সারির কাজ শেষ। এখন এই যে টিআরটা ক্লোজ করব, বুঝতে পারছো তো? এবার এই সেকেন্ড লাইনের জন্য আবারও টিআর, সেকেন্ড লাইনের জন্য আবারও টিআর। এই টিআরে টিডি আছে পি টু ও ফাইভ, এটা যেহেতু টু এবং ফাইভ নিচ দিকে আছে, এটার জন্য সাব ট্যাগ। তাহলে ফার্স্ট আমরা আগে টিডি দেব, টিডি দিয়ে পি, পির নিচে টু থাকার কারণে এখানে সাব দিয়ে টু দিয়ে Sub close. এরপর ও, ওর নিচে আবার ফাইভ আছে, আবার সাব, সাব দিয়ে ফাইভ দিয়ে সাব ক্লোজ। এই ঘরটার কাজ শেষ। এখন টিডি ক্লোজ, এখন দেব টিডি ক্লোজ। আবার এই সেলটার জন্য, এই ঘরটার জন্য আবারও টিডি, টিডি। দেখো এই সেলটার মাঝে ফিজিক্স কেমিস্ট্রি লেখাটা আবার লিস্টেড আছে, যেহেতু স্কোয়ার আকারে এটা আনঅর্ডার লিস্ট, এই আনঅর্ডার লিস্টের জন্য আবার U L, U L type square. এই স্কোয়ারের লিস্ট আছে কয়টা? দুইটা, ফিজিক্স কেমিস্ট্রি। এটার মধ্যে এলআই দেব ফিজিক্স, এলআই ক্লোজ, আবার এলআই দেব chemistry, chemistry L I close. এই সেলের লিস্টের কাজ শেষ। এবার U L close, T D close. U L আগে ক্লোজ দিতে হবে, এরপর টিডি ক্লোজ, শেষ। এবার এই তৃতীয় টিডি, দ্বিতীয় লাইনের দ্বিতীয় সারি, এই তিন নাম্বার টিডিটা, এটা একটা ছবি আছে, এটার জন্য আগে টিডি ব্যবহার করে নেই। টিডি যেহেতু ছবি আছে, ছবি সংযুক্ত করার জন্য ইমেজ ট্যাগ, আইএমজি ট্যাগ, এই যে আইএমজি দিয়ে এসআরসি, এসআরসি দেওয়ার পর এলিমেন্টটা হবে ইমেজের নাম, এখানে নাম দেওয়া আছে cup dot J P G, cup dot J P G quotation. এই যে ইমেজের যে অ্যাঙ্গেলটা, এখানে অ্যাঙ্গেলটা দেব। এই জায়গায় ইমেজের কোনো মাপ দেওয়া নেই, রেজুলেশন দেওয়া নেই, হোয়াইট হাইট এখানে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এবার টিডিটা ক্লোজ। এই দ্বিতীয় লাইনের কাজ শেষ। এখন যে যে দ্বিতীয় লাইনের টিআর শুরু করছিলাম, এই টিআরটা এখানে ক্লোজ করতে হবে। দ্বিতীয় লাইন শেষ, বাকি থাকে এই তৃতীয় লাইন। এই তৃতীয় লাইনের জন্য, এই তৃতীয় লাইনটার জন্য আবারও টিআর ব্যবহার করে নিচে লিখলাম এই যে টিআর। এই টিআর এ প্রথম টিডি এটা তো, হ্যাঁ, টিআর এ প্রথমে টিডি, টিডির মাঝে এক্স আছে, এক্স এর ওপর পাওয়ার যে থ্রি, এই থ্রি পাওয়ার নিয়ে আসার জন্য সুপ ট্যাগ থ্রি দিয়ে সুপ ক্লোজ। যেহেতু জায়গা হচ্ছে না, কোনো ক্ষেত্রে যদি জায়গা না হয় তবে নিচ থেকে লেখা শুরু করবো আমরা। এখানে ওয়াই, ওয়াই দিয়ে ওয়াই এর উপরে পাওয়ার আবার ফাইভ, এই ফাইভ পাওয়ার করার জন্য আবার সুপ ট্যাগ, সুপ দিয়ে ফাইভ, সুপ ক্লোজ। এই সেলটার কাজ শেষ। এবার এই যে টিডিটা সেই দিকে ক্লোজ দেব।
টিডি ক্লোজ। আবার এই এই টিডিটা এই টিডিটা এখানে ফাঁকা, এই সেলে কোনো লেখা নেই, তাই ফাঁকা সেল তৈরি করার জন্য টেবিলে তিনটা ফরম্যাট আছে। ফাঁকা সেল তৈরি করার জন্য তিনটা ফরম্যাট। একটা, আমরা যদি টিডি ব্যবহার করে নর্মালি ফাঁকা দিয়ে টিডি ক্লোজ দেই, এটা একটা। আর দ্বিতীয়ত এই টিডির মাঝে যদি বিআর ট্যাগ ব্যবহার করি, এটাতেও ফাঁকা হবে। আর তৃতীয়ত এই টিডির মাঝে যদি নন ব্রেকিং স্পেস, এই এন বিএসপি দ্বারা নন ব্রেকিং স্পেস বোঝায়, এটা দিয়ে টিডি ক্লোজ দেই, তাতে হবে। এই টেবিলে ফাঁকা সেল তৈরি করার জন্য তিনটা ফরম্যাটে যে কোনো একটা ফরম্যাট ব্যবহার করলেই ফাঁকা সেল তৈরি হবে। তা ম্যাক্সিমাম রাইটারের বইয়ে বিআরটাই ব্যবহার করা আছে, আর ফাঁকা সেল তৈরি করার জন্য বিআরটাই দেবো। তো এমসিকিউর জন্য তিনটাই জেনে রাখবো আর কি। হ্যাঁ, তাহলে টিডি যেহেতু এটা ফাঁকা, এটার মাঝে B R break tag empty tag ব্যবহার করে এখানে টিডিটা ক্লোজ, এই সেলের কাজ শেষ। এবার এই যে শেষ টিডি ইংলিশ, ইংলিশ লেখাটা একটু তুলনামূলকভাবে দেখো বোল্ড আকারে দেওয়া আছে, এটার জন্য টিডির মাঝে বি ট্যাগ, বি ট্যাগের কাজ বোল্ড আকারে তৈরি করা, মোটা করবে। ইংলিশ এলিমেন্টটা দেওয়ার পর বি ক্লোজ, বি ক্লোজ, এবার এই টিডিটা ক্লোজ, তাহলে এই লাইনের কাজ শেষ। এবার এই যে টিআরটা ক্লোজ করতে হবে, টিআর ক্লোজ, যেহেতু টেবিল সম্পূর্ণ টেবিলের কাজ শেষ, এখন পরিশেষে এই table close, body close, H T M L close, শেষ দিকে ক্লোজ করতে হবে। Table, table close, body close, H T M L close.